আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী পরীক্ষিত, যেটা অনেকে আমল করছেন তাদের পরীক্ষিত আমল, সেটা থেকে আপনাদের সামনে বলতেছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন তাহলে ভালোবাসা মানুষ নিয়ে আর কোনো অভিযোগ থাকবে না, যাদের সৎ উদ্দেশ্য রয়েছে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখা লাগবে, এমনকি এটা কমেন্টের মাধ্যমে অনুমতি নিতে হবে, যেহেতু এটা শক্তিশালী আমল। আর অনেক অনেক এরকম আছে যে আমল করে অবৈধ কাজের জন্য। স্বামী তালাক দিয়ে দিছে, এখন তালাকপ্রাপ্ত স্বামীকে যে কোনোভাবে ফিরিয়ে আনতেই হবে, বিয়ের হোক বা না হোক ওইরকম পরিস্থিতি, অথবা কারো বিয়ে হয়ে গেছে, এখন সংসার ভেঙে তার কাছে আনতে হবে। পাঁচ মিনিট সাত মিনিট শুধু হিস্টোরি বলতে বলতে শেষ পর্যায়ে গিয়ে বলেন এরকম অবস্থা। তো শুধু এরকম নয়, আমি যদি বলি যে এটা অবৈধ কাজ, তখন বলেন তাহলে ভিডিও দেন কেন? তার মানে ভিডিওগুলো দ্বারা এটাই বোঝা যায় যেমন আমি সব সব কাজের জন্যই অনুমতি দিয়ে দেই, বৈধ অবৈধ সব ভিডিওতেই তো বলে দেই যে অবৈধ কাজের জন্য করলে বিন্দু পরিমাণও ফল পাবেন না। তারপরেও যদি আমি দোষী সাব্যস্ত হই তাইলে আর অনুমতি ছাড়া কোনো ভিডিও করার কোনো কোনো ভিডিওর আমল করার কোনো প্রয়োজন নেই। একমাত্র অনুমতি ছাড়া আমল তারা করবেন যারা স্বামী স্ত্রী অথবা সন্তানাদি পিতামাতার জন্য। আর কাউকে বিয়ের উদ্দেশ্যে বা বেগানা কাউকে কোনো যদি আমল আপনারা করতে চান তাহলে অবশ্যই অনুমতি লাগবে। কমেন্ট করে অনুমতি নেবেন। যারা কমেন্ট করতে পারেন না ফোন ফোন করে অনুমতি নেবেন, কিসের জন্য করবেন, কার জন্য করবেন। ফোনে যদি আমি বলি জি করেন তাহলে করবেন, না হয়তো কোনো প্রশ্নই উঠে না করার। অর্থাৎ উন্মুক্ত কোনো অনুমতি নেই। উন্মুক্ত অনুমতি দেওয়ার পরে অবৈধ কাজের বেলায় করবেন, ফোন দিয়ে কোনো পরামর্শ চাইবেন, পরামর্শতে আপনার অবৈধ কাজকে অবৈধ বলার পর বলবেন যে তাহলে ভিডিও দেই কেন? এই ভুল এটাই আমার, যে ভিডিওতে উন্মুক্ত অনুমতি দিয়ে দেয় যে সৎ কাজের জন্য করেন, সৎ কাজের জন্য করার বেলায় যদি অনুমতি এরকম দিয়ে দিতাম তাহলে এরকম হইতো না। তো যাই হোক, আজকের আমলটি অত্যন্ত শক্তিশালী। একটি নকশা আপনাদেরকে দেব, ওই নকশাটা আপনারা যে কোনো পাতার মধ্যে লিখবেন। যে কোনো পাতা বলতে এটা ফলে ফল গাছের পাতা হতে হবে। যেমন আমি একটা পাতা নিছি, এটা হচ্ছে পেয়ারা, পেয়ারার পাতা, ঠিক আছে? তো আপনি ওইরকম পেয়ারা পাতা হলেও হবে, অথবা কমলা, মালটা, যে অথবা আমের পাতা, যে কোনো ফল গাছের পাতা হবে, পাতা হতে হবে। ওই ফল গাছের পাতার মধ্যে আপনারা একটা নকশা স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে দেখতে পারবেন। ওই নকশাটা আপনারা লিখবেন সুন্দর করে, সুন্দর করা লাগবে না, যে কোনোভাবে শুধু নকশাটা লিখলেই হবে, ঠিক আছে? তারপরে নিচে যে নাম্বারগুলো আপনারা দেখবেন ওয়ান টু থ্রি ফোর, ওইগুলো আপনাকে লিখতে হবে না। ওইগুলো দিলাম এই জন্য যে ওয়ান অর্থাৎ এক নাম্বার যেখানে ওইখানে দিবেন আপনার নাম, দুই নাম্বারে দিবেন আপনার মায়ের নাম, তৃতীয় নাম্বারে দিবেন, তিন নাম্বার যেখানে ওইখানে দিবেন যার জন্য আপনি আমলটি করবেন তার নাম, চার নাম্বারে দিবেন তার মায়ের নাম। তার মায়ের নাম যদি জানা না থাকে তাহলে বাবার নাম দিবেন, যে কোনো একজনের নাম দিলে হবে। যদি কোনো জনের নাম না জানেন তাইলে ওই ওই জায়গায় এরকম খালি থাকবে, ফুলান লিখে দিবেন, ঠিক আছে? বা অমুক লিখে দিবেন, বাংলাতে দিলে অমুক লিখে দিবেন, আর আরবিতে দিলে ফুলান লিখে দিবেন। যাই হোক, এটা যদি আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, দিনে করতে পারবেন, রাতে করতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে। তারপরে ওই পাতা দিয়ে আপনি আগুনে নিক্ষেপ করবেন। এই পাতা দিয়ে আপনি আগুনে নিক্ষেপ করবেন, এরকম আমল আপনি সাত দিন পর্যন্ত চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ ওই সাত দিনের ভিতরে আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে, আর এটা যদি আপনার তকদিরে থাকে, এর মধ্যে কোনো মিস নেই, ওই মানুষ আপনার বাধ্য হতেই হবে। যেরকম আপনি আপনার সৎ আশা রয়েছে, যে আশা আপনি করতেছেন, আশা যদি সৎ আশা হয়ে থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনার আশা পূর্ণ হবে, ওই মানুষটা আপনার পরিপূর্ণ বাধ্য হবে, ঠিক আছে। এই সাত দিনে যদি কাজ না হয়, এটা আপনি আগুনে পুড়াইছেন পাতাটা, সাত দিন পর্যন্ত কিন্তু কাজ হয় নাই, পরবর্তীতে আরো সাত দিন আমল সেম ভাবে করবেন, কিন্তু পাতাটা আগুনে পুড়াবেন না, ওই পাতা মাটিতে পুঁতে রাখবেন। আশা করি প্রথমে আগুনে পুরানো অবস্থায় এই সাত দিনের মধ্যেই আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। বাই চান্স যদি মিস হয় যে এই কাজটি আপনি করছেন কিন্তু সাত দিনের মধ্যে আপনার কাজ হয় নাই, তাইলে পরবর্তী সাত দিন অর্থাৎ চোদ্দ দিনের আমল আপনি করবেন। ওই চোদ্দ দিন ওইটা ওই বাকি সাত দিন আপনি মাটিতে পুঁতে রাখবেন। পাতাটাতে নকশাটা লিখে ওই নামটাম সবকিছু লিখলেন, তারপর এটা মাটিতে পুঁতে রাখবেন। একই স্থানে সবগুলা পুঁততে পারবেন, একাধিক স্থানে পুঁততে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ওইরকম আমল আপনি করেন ইনশাআল্লাহ। আমি যতটুকু বিশ্বাস রাখি আপনাদের কাছে বলবো যে আপনাদের যদি ইয়াকিন ঠিক থাকে আর দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাসে আপনি আমল করেন, আর উদ্দেশ্য যদি সৎ হয়ে থাকে আর জিনিসটা যদি আপনার তকদিরে থাকে, তাহলে এই প্রথম সাত দিনে আপনি ফলাফল পাবেন, যার মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে। তো এই আমলটি করবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো অনেক মিষ্টি পণ্ডিত থাকবেন, তারা বলবেন যে আরে তকদিরে থাকলে তো এমনিতেই পাবো, তাহলে আর এরকম বকর বকর করে ভিডিও দেন কেন, আর এইসব করে কি লাভ? হ্যাঁ, তকদির আপনার রিজিক, আপনি কি খাবেন না খাবেন সেটা আল্লাহ তাআলা অনেক আগেই লিখে রাখছেন। আপনি দুনিয়াতে আসার আগেই আপনার রিজিক ব্যবস্থা হয়ে গেছে। তাহলে দুনিয়াতে আসার পর আপনি এত উদাসীন কেন, ওভার ডিউটি কেন করেন, বিদেশে গিয়ে কেন আপনি কাজ কাম করেন ভালো করে আপনার রিজিক আরো বাড়ানোর জন্য? কারণ আপনি যতটুকু চেষ্টা করবেন ততটুকু ফল পাবেন। অনেক সময় চেষ্টাও ব্যর্থ হয়, কোনো কিছুই পান না, এটাই কারণ এটা আপনার রিজিকে নেই, সেজন্য চেষ্টা করছেন ঠিকই কিন্তু পান নাই। আবার অনেক সময় আছে হালকা পাতলা চেষ্টা করছেন, যা চাইছেন তার থেকে বেশি পাইছেন, কারণ এখানে আপনার রিজিক বেশি, চেষ্টা সামান্য। ঠিক তেমনি ভাবে এই জিনিসটা আপনার কি আপনি চেষ্টার মাধ্যমে পেয়ে যাবেন, ওইরকম রিজিকে আছে নাকি একদমই নাই, তকদিরে কিরকম আছে সেটা আপনি এই আমল না করলে, তদবির না করলে, চেষ্টা না করলে তো আপনি বুঝবেন না। সেজন্য যারা বুঝেন যে না চেষ্টার প্রয়োজন, চেষ্টা করলে অনেক কিছু পরিবর্তন হয়, তাহলে করতে পারেন। আর যারা মনে করেন যে না চেষ্টা করলে কিছু হয় না, বা চেষ্টার দ্বারা সবকিছু পরিবর্তন হওয়া যায়, যা করবো তাই পরিবর্তন হতে হবে, এই দুই দল এরকম আমল করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো যাই হোক, সার সংক্ষেপ যেই কথা, আজকের তদবিরটি অত্যন্ত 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 শক্তিশালী, যেটা আপনারা যদি একই ঠিক রেখে আমল করেন তাহলে বুঝতে পারবেন। আমল করার জন্য একটি ফলের পাতা লাগবে, যেমন আমি নিছি একটা পেয়ারা গাছের পাতা। তো আপনি যে কোনো পাতা নিতে পারেন, কমলার পাতা নিতে পারেন, মালটার পাতা নিতে পারেন, আমের পাতা নিতে পারেন, সমস্যা নাই। পাতার উপরে যে অংশটা স্ক্রিনে দেখবেন ওইটা লিখবেন। এক নম্বরে দিবেন আপনার নাম, দুই নম্বরে দিবেন আপনার মায়ের নাম, তৃতীয় নম্বরে দিবেন থ্রিতে দিবেন যার জন্য করবেন তার নাম, ফোর চার জায়গায় চার নাম্বার দিবেন তার মায়ের নাম, মায়ের নাম জানা না থাকলে বাবার নাম, কারো নাম জানা না থাকলে যেরকম আছে এরকমই থাকবে। এটা লিখে তারপরে আপনি প্রথম সাত দিন ওই প্রতিদিন লিখবেন, আগুনে পুড়াবেন, পাতাটা পাতাটা আগুনে পুড়াবেন। যদি আপনি সাত দিন করেন, এই সাত দিনের ভিতরেই আপনার উদ্দেশ্য যদি সৎ হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ সে আপনার বাধ্য হয়ে যাবে। অনুমতি নিতে হলে অবশ্যই কমেন্ট করে অনুমতি নেবেন অথবা ফোনের মাধ্যমে অনুমতি নেবেন, কারণ অনেকে অবৈধ কাজের জন্য বলেন, পরবর্তীতে তাকে যখন বলা হয় ফোন দিয়ে বলেন যে এরকম করতে হবে সেরকম করতে হবে, পরবর্তীতে বললাম যে এটা করা যাবে না, তখন বলেন তাহলে ভিডিও দেন কেন? তার মানে ভিডিও উনি বৈধ কি জিনিস অবৈধ কি জিনিস বুঝেনি না। তাহলে যাদের এরকম কাণ্ড জ্ঞান নেই তাদের জন্য কোনো অনুমতি নেই, তারা ফোন দিয়ে বুঝে শুনে অনুমতি নিয়ে আমল করবে, ঠিক আছে। যারা সৎ উদ্দেশ্য করবেন স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, মাতা পিতার জন্য, ছেলে সন্তানের জন্য, কোনো সমস্যা নাই, অনুমতি ছাড়াই আপনারা করতে পারেন, ঠিক আছে। এই সাত দিনে যদি আপনার কাজ বাই চান্স না হয়, ইনশাল্লাহ হয়ে যাবে, যার মধ্যে কোনো মিস নেই। তারপরেও যদি হয় না তাহলে পরবর্তী সাত দিন সেম ভাবে এরকম করে আগুনে না পুড়িয়ে ওইটা মাটিতে পুঁতে রাখবেন। সাত দিনে সাত জায়গায় মাটিতে পুঁতে রাখলে হবে, একই জায়গায় পুঁতে রাখলেই হবে, কোনো সমস্যা নাই। যে কোনো দিন থেকে যে কোনো সময় আমল করা যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।